ফাইভ। আমরা পিরিয়ডসের কথা, সমস্যা নিয়ে কথা বলছিলাম।
পিরিয়ডসের জন্য আসছিলাম। আজকে পিরিয়ডিক্যাল প্রবলেম নিয়ে বহু পেশেন্ট এসছে যে স্যার আমার কারো মেয়ের প্রবলেম, কার নিজের প্রবলেমস, আজকে যে আমার মেয়ে এত কষ্ট পায় পিরিয়ডসের টাইমে, আমি বলতে পারবো না, আমার চোখে জল চলে আসে। আজকে আমি তাদেরকে গ্যারেন্টি কি দিয়েছি যে আপনি থার্টি ডেজ পরে আপনার মেয়ের পেন থাকবে না।
পেন থাকবে না
না, তার টাইম পিরিয়ড কত দিয়েছি?
থার্টি ডেজ, একটা সাইকেল।
একটা সাইকেল, একটা সাইকেল তিরিশ দিন, আঠাশ দিনের সাইকেল হয়। তো আজকে এই যে জায়গাগুলো আছে, সেই জায়গাটা রঙ্গোলি আয়ুর্বেদিকের কনফিডেন্স এবং কাজ দুটো কম্পেয়ার করে। আজকে তারপরে হচ্ছে অনেকে বলে আমার পিরিয়ডস কম হচ্ছে, অনেকে বলে পিরিয়ডস বেশি হচ্ছে, অনেক বলছে আমার ক্লটিং হয়। আজকে বিভিন্ন টাইপের প্রবলেমস। তো আজকে সেই সব প্রবলেমস থেকে প্রতিটা পেশেন্ট বেরিয়েছে, সুস্থ লাইফ মেনটেন করছে, এর মধ্যে কোনো কিন্তু প্রশ্ন কিছু নেই।
আরেকটা প্রবলেম সেটা মহিলাদেরই হয়, পিসিওডির সমস্যা, এবং এটার কিন্তু কোনো বয়স নেই।
হুম,
ছোট বয়সের বাচ্চারও বলছে যে নাকি তার ওভারই তখনও পুরোপুরি হয়নি, তাতেও নাকি বলছে সিস্ট হচ্ছে।
না, একদম। তো আজকে এই যে পিসিওডির প্রবলেমস আছে, যত পেশেন্ট এসছে রঙ্গোলি আয়ুর্বেদিক, প্রত্যেকে আজকে ভালো আছে। আজকে পিসিওডির প্রবলেম যাদের আছে তাদের পিরিয়ডসের প্রবলেম হবেই হবে, তাদের ডেট আগে পরে হতে পারে, তাদের ব্যথা হবে, এইগুলো সব কিন্তু পিসিওডির সঙ্গে সম্পর্ক। আজকে সেইখান থেকে মানুষ রিলিফ পেয়েছে। আজকে খালি কথা নয়, কথার উপরে হচ্ছে মানুষের প্রপার ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট বেসটা পেয়েছে।
হুম।
কেউ আমাদের কাছে আসছে তিন মাস চার মাস পিরিয়ডস হচ্ছে না, তারাও বলছে যে এখন ঠিক আছে স্যার, ভালো আছে। তো আজকে মানুষকে প্রপার রাস্তা দিয়েছি না,
আর আর কিছু সমস্যা ধরুন যেমন ব্লাড সুগার, ব্লাড প্রেশার, এগুলোও আমরা দেখেছি যে আপনার কাছে ট্রিটমেন্ট আছে, যেটা বলা হয় যে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, আপনার হাত ধরলে কিন্তু হ্যাঁ মানে মেডিসিনের হাতটা ছাড়তে হবে আস্তে আস্তে, কিন্তু ছেড়ে দেওয়া যায়,
ছেড়ে দেওয়া যাবে, আস্তে আস্তে সিস্টেমে আসতে হবে। আমরা রঙ্গোলি আয়ুর্বেদিক কী বলছি, যারা বহু পেশেন্ট আসছে যারা ইনসুলিন নিচ্ছেন, আজকে ডেলি পঁচাত্তর ইউনিট ইনসুলিন নিচ্ছে, তারপরে তার ফাস্টিং হচ্ছে তিনশোর উপরে, সেই পেশেন্টও আজকে ভালো আছে। তারাও বলছে আর দেড় মাস দু মাসের মধ্যে তারা বলছে যে আমার একশোর নিচে চলে এসছে। ইনসুলিনটা নিচ্ছে, কিন্তু ইনসুলিন তো বাই নাইট বন্ধ হবে না। আচ্ছা একটা ড্রাগ আছে, একটা স্টেরয়েড আছে, তো স্টেরয়েড তো বাই নাইট বন্ধ হবে না।
তাতে একটা উইথড্রল সিনড্রোম দেখা দেবে শরীরে।
হ্যাঁ, তো সেগুলো কি হয়, ধীরে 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 করে আমরা সিস্টেমে প্রত্যেককে নিয়ে এসেছি। আজকে কিডনির পেশেন্ট আছে, ক্রিয়েটিনাইন প্রচুর হাই নিয়ে প্রচুর অনেক পেশেন্ট এসছে। আজকে আমি বলবো না, তারাই বলছে যে স্যার আপনার ওষুধ খেয়ে আমার ক্রিয়েটিনাইন আজকে এক পয়েন্ট কমে গেছে, আজকে আমার এটা কমে গেছে স্যার, এখন কিন্তু আমি অনেক কনফিডেন্টলি হয়েছি। তো আজকে মানুষকে কিন্তু আমাকে বলতে হয় না, পেশেন্টরা নিজেরা জাজ করে বলে।
আর একটা ট্রিটমেন্টের কথা আমি বলব।